হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো গাছ থেকে দুটো ফুল নিয়ে এসেছি, কুমড়ো ফুল। দুটো ফুল হয়েছে, ফুটেছিল, তার জন্য আরও দুটো পাতা নিয়েছি। তো এই আজকে কুমড়ো ফুল আর পাতার বড়া করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি এখানে দু মুঠো মতো মটর ডাল আর একটু আতপ চাল ভিজিয়ে দিয়েছি। দু মুঠো মটর ডাল আর এক মুঠো আতপ চাল আছে এখানে। তো এটাকে ভালো করে ভিজিয়ে, সুন্দরভাবে ভিজে গেছে। এখন এটাকে আমি মিক্সিতে পিষে নেব। তো এটা পুরোটা মিক্সার মেশিনে দিয়ে এটাকে বেটে নিতে হবে। পাটায় বেটে নিলেও হবে, কিন্তু এখন তো আমাদের খুব সুবিধে হয়ে গেছে যে পাটায় বাটা আমরা ছেড়ে দিয়েছি। যদিও আমি বাটি, আমি বেশি মশলা পাটা বেটেই করি। তো আজকে এটাকে আমি মিক্সিতে পিষে নেব। একটু মানে গোটা গোটা করে নিতে হবে, যাতে একদম ফিনিশ না হয়। একদম ফিনিশ হলে এটা খেতে ভালো লাগবে না। এর মধ্যে আমি দিব দুটো কাঁচা লঙ্কা আর এক এক টুকরো আদা। তো তোমরা চাইলে লঙ্কা দিতে পারো, নাও দিতে পারো, বা বেশি লঙ্কা খেলে বেশি দিতে পারবে। তো এইভাবে আমি একটু জল দিয়ে এটাকে ভালো করে পিষে নেব। এটা বেটে নিয়েছি। তো একটু গোটা গোটা ঠিক নেই, পিষে গেছে, তো একটু গোটা থাকলে এটা ভালো লাগে। তো এটাকে আমি ঢেলে নিই। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, তোমরা চাইলে লঙ্কা গুঁড়ো নাও দিতে পারো, আর একটু ধনে গুঁড়ো, এই সব দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে সুন্দর করে। এটা ফেটানো, মিক্সিতে করলে কি হয়, ফেটানোটা কম, মানে কম হলেও কোনো অসুবিধা হয় না। এর মধ্যে এটার সঙ্গে ঘুরে ভালো করে ফেটানো হয়ে যায়। আর বেটে করলে ভালো করে ফেটিয়ে নিতে হয়, তবুও আমি একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। খুব ঘন হবে না আর খুব পাতলা হবে না, এরকম করে ব্যাটাটা করে নিতে হবে। খুব ঘন হলে ভালো হবে না, আবার একদম পাতলা হলেও ভালো লাগবে না। তো এইভাবে ব্যাটারটা করে নিলাম। এখন দিয়ে দেবো এর মধ্যে এক চামচ মতো কালো জিরে। কালো জিরে দিলে এটা বেশি ভালো লাগে, সুন্দর লাগে খেতে। তা আমি যে কোনো বড়া বা পাট ভাজা করলে পরে আমি এরকম করে কালো জিরে দিয়ে দিই। এই ফুলগুলোকে ছাড়িয়ে নেব।
ফুলের মধ্যে একটা বিতি আছে, এটাকে খুলে নেব, এই বিতিগুলো ছাড়িয়ে নেব। প্রতিদিন অনেকগুলো করে ফুল ফোটে, আজকে একটা ফুল ফুটেছে, দুটো ফুল। ফুলগুলো এরকমই থাকবে, যেগুলো ছাড়াই নিয়েছি, ভেতরের অংশটা বাদ দিয়ে দিয়েছি। আর এই পাতাগুলোকে এখন এই ব্যাটারটা লাগিয়ে নেব। প্রথমে আমি এভাবে পাতলা পাতলা করে লাগিয়ে নিতে হবে। এভাবে করে সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে। নিয়ে এটাকে ভালো করে মুড়িয়ে দিতে হবে এভাবে। দিয়ে এর উপরে আবার একটু ব্যাটার দিতে হবে। হাত দিয়ে চামচ দিয়ে হয় না এগুলো, হাত দিয়ে ভালো হয়, তো আমি হাত দিয়ে করছি। এভাবে করে আবার এই পাতাটা এভাবে মুড়ে দিতে হবে। দিয়ে আবার একটু এখানে ব্যাটার দিতে হবে। দিয়ে এটাকে আবার এভাবে মুড়ে দিতে হবে। তো এরকম করে সবগুলো মুড়ে নিতে হবে। এভাবে মুড়ে দিয়ে উপর দিয়ে আবার একটু ব্যাটার দিয়ে দিতে হবে। এভাবে দুপাশে সুন্দর করে একটু ব্যাটার দিয়ে দিতে হবে। দেখতে যেরকম সুন্দর লাগে, খেতেও খুব ভালো লাগে। তো এভাবে করে ব্যাটার দিয়ে মুড়ে দিতে হবে। তো বন্ধুরা, এইভাবে আমি বড়াগুলো তৈরি করে নিলাম। তো আমি ব্যাটারের মধ্যে দিয়েছিলাম জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ আর একটু কালো জিরে দিয়ে ব্যাটারটা করে নিয়েছিলাম। তারপরে দেখো এগুলোকে এরকম শেপ দিয়ে সুন্দর করে ডিজাইন করে করে নিয়েছি। এখন এগুলো তেলের মধ্যে ছাড়তে হবে। খুব ডিপ তেলে ভাজা যাবে না, একটু হালকা তেলে ভাজতে হবে, তাহলে ভালো লাগবে। ডিপ তেলে ভাজলে এগুলো ছেড়ে যাবে। এখানে আমি তেল বসিয়ে দিয়েছি। আমি তেলটা গরম করতে দিয়েছি। এটা হচ্ছে ফরচুনের সয়াবিন অয়েল। তো এখানে আমি ভেজে নেব। এখন তেলটা গরম হয়ে গেছে। এখন এটা একটা একটা করে এভাবে একটু কম তেলে ভাজতে হবে, কারণ এগুলো হচ্ছে বেশি তেলে ভাজলে ছেড়ে ছেড়ে যাবে। তাই আমি একসঙ্গে তিনটে করে ভাজছি। তো এভাবে দিয়ে উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নিতে হবে। এখানে এক পাশে ভাজা হয়ে গেছে। সুন্দর সিঙ্গারা সিঙ্গারার মতো হয়েছে না, খেতে খুব ভালো লাগে, মুচমুচে হয়। আতপ চাল দিয়েছি, তো খেতেও ভীষণ ভালো লাগে, মুড়মুড়ে হয়। এভাবে করে তিনটেকে উল্টে দিতে হবে।
ভীষণ ভালো লাগে খেতে, তোমরা ভেজে খেয়ে দেখো। একটু আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। আর এই পাতার একটা ফ্লেভার থাকে, সুন্দর লাগে। আর এই আতপ চাল, এটা চিনি আতপ চাল দিয়েছি, চালের একটা মচমচে ভাব আছে, কুড়মুড়ে ভাব আছে। ডালের সঙ্গে খেতে বা খালি মুখে খেতেও ভীষণ ভালো লাগে, বা সস দিয়ে খেতে ভালো লাগে। তো বন্ধুরা দেখো এটা ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। উল্টে পাল্টে এগুলো ভেজে নিলাম, কতটা ফুলে গেছে দেখতে পাচ্ছ, একদম ফুলে টকটকা হয়ে গেছে। তো এইভাবে করে আমি আর বাকিটা ভেজে নেব, তার সঙ্গে ফুলগুলো ভেজে নেব। একদম দারুণ টেস্টি হয়। দেখো কত সুন্দর ডিজাইন দিয়েছি সিঙ্গারার মতো করে। তো আমি এখন বাকিটাও এভাবেই ভেজে নেব, একই রকম করে বাকিটা ভেজে নেব। এই ফুলগুলো ভেজে নেব এবার। ফুলগুলো আছে, যে ফুল দুটো ফুল ছিল। তো বন্ধুরা দেখো সবগুলো ভেজে নিলাম। এগুলো হচ্ছে ফুলগুলো ভেজে নিয়েছি, কুমড়োর ফুলগুলো। আর এটা বড়া দেখো কত সুন্দর হয়েছে, ফুলে গেছে একদম ডবডব হয়ে। এটা খেতেও ভীষণ ভালো লাগে, তোমরা বানিয়ে খেয়ে আমাকে বলো এরকম ডাল বেটে কুমড়ো পাতার বড়া, পুঁই পাতার বড়াও খাওয়া যায়। তো আমি আজকে কুমড়ো পাতার বড়া করেছি, তো এটা খেতে ভীষণ ভালো লাগে। এটা হয়ে গেছে, এখন এটাকে উঠিয়ে নেব। খুব বেশি তেলে ভাজা যাবে না, তাহলে কি খুলে যাবে বড়াগুলো। এরকম করে কতটা খুলে গেছে, সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন এটা ডালের ডাল ভাতের সঙ্গে পরিবেশন করতে হবে, খেতে অসাধারণ লাগবে।